নমস্কার, আমরা আলোচনা করছি স্বামীজীর রচনায় pavhari baba। এই লেখাটি মাদ্রাজ থেকে প্রকাশিত ইংরেজি পত্রিকা ব্রহ্মবাদিনে প্রথম প্রকাশিত হয়েছিল। আগের দিন আমরা আলোচনা করেছি যে pavhari baba তখন যুবক, এই অধ্যয়নশীল যুবক, তার জীবনে একটা পরিবর্তন এসেছিল যখন তার পিতৃব্যের দেহত্যাগ হয়। পিতৃব্য মানে পিতার ভাই, যার কাছে থেকে তিনি বড় হয়েছেন, যার মুখের দিকে তাকিয়ে তিনি জীবন ধারণ করেছেন, প্রাণ দিয়ে ভালোবেসেছেন, তিনি চলে গেলে তার মনে একটা গভীর শূন্যস্থান হয়। স্বামীজি লিখছেন, স্মরণাতীত কাল হইতে ভারতে ঈশ্বর অনুরাগী ব্যক্তিগণ অন্তর্জীবনের রহস্য নির্বিঘ্নে মনন করিবার জন্যে সর্বদাই লোকালয় পরিত্যাগ করিয়া অতি নিভৃত স্থানে গিয়া বাস করিয়াছেন। আর এখনো এমন একটি বন, পর্বত বা পবিত্র স্থান নাই, কিংবদন্তি যাহাকে কোনো না কোনো মহাত্মার বাসস্থান বলিয়া মহিমান্বিত করে নাই। তাহার পর এই উক্তিটি সর্বজন প্রসিদ্ধ যে বেহতা পানি রামতা সাধু ইয়ে কভি না ম্যাল লখানি, অর্থাৎ যে জল প্রবাহিত হয় তাহা যেমন বিশুদ্ধ থাকে, তেমনি যে সাধু ভ্রমণ করিয়া বেড়ান তিনিও পবিত্র থাকেন। ভারতে যারা যাহারা ব্রহ্মচর্য অবলম্বন করিয়া ধর্মজীবন গ্রহণ করেন, তাহারা সাধারণত ভারতের বিভিন্ন প্রদেশে বিচরণ করিয়া বিভিন্ন তীর্থ ও দেবমন্দির দর্শন করিয়া অধিকাংশ জীবন কাটাইয়া থাকেন। যেমন কোনো জিনিস সর্বদা নাড়াচাড়া করিলে তাহাতে মরিচা ধরে না, তাহারা বলেন এইরূপ ভ্রমণ করিলে তাহাদের মধ্যেও সেইরূপ মলিনতা প্রবেশ করিবে না। ইহাতে আর এক উপকার হয় এই যে, তাহারা দ্বারে দ্বারে ধর্ম বহন করিয়া লইয়া যান। যাহারা সংসার ত্যাগ করিয়াছেন তাহাদের সকলের পক্ষেই ভারতের চারি কোণে অবস্থিত প্রধান চারিটি তীর্থ দর্শন করা অবশ্য কর্তব্য বলিয়া বিবেচিত হয়। অর্থাৎ চার ধাম, বদ্রীনাথ, পুরী, রামেশ্বর আর দ্বারকা। এই সব চিন্তাই বোধ হয় আমাদের যুবক ব্রহ্মচারীকে প্রভাবিত করিয়াছিল।
তবে আমরা নিশ্চয় করিয়া বলিতে পারি, জ্ঞান তৃষ্ণাই তাহার ভ্রমণের সর্বপ্রধান কারণ। আমরা তাহার ভ্রমণ সম্বন্ধে খুব অল্পই জানি, তবে তাহার সম্প্রদায়ের অধিকাংশ গ্রন্থ যে ভাষায় লিখিত, সেই দ্রাবিড় ভাষাসমূহে তাহার জ্ঞান দেখিয়া এবং শ্রীচৈতন্য সম্প্রদায়ভুক্ত বৈষ্ণবগণের প্রাচীন বাংলা ভাষার সহিত তাহার ব্যাপক পরিচয় দেখিয়া আমরা অনুমান করি, দাক্ষিণাত্যে ও বাংলাদেশে তাহার স্থিতি বড় অল্পদিন হয় নাই। কিন্তু একটি স্থানে গমনের সম্বন্ধে তাহার যৌবনকালের বন্ধুগণ বিশেষ জোর দিয়া বলিয়া থাকেন। তাহারা বলেন, গিরনার পর্বতের শীর্ষ দেশে তিনি যোগ সাধনার রহস্যে প্রথম দীক্ষিত হন। মহাযোগী অবধূত গুরু দত্তাত্রেয়ের পবিত্র নিবাস ভূমি বলিয়া গিরনার হিন্দুদের মধ্যে বিখ্যাত। আর কিংবদন্তি আছে যে এই পর্বতচূড়ায় ভাগ্যবান ব্যক্তিগণ এখনো বড় বড় সিদ্ধ যোগীর সাক্ষাৎ পাইয়া থাকেন। তারপর আমরা দেখিতে পাই এই যুবক ব্রহ্মচারী অর্থাৎ pavhari baba বারাণসীর নিকটে গঙ্গা তীরে জনৈক যোগ সাধক সন্ন্যাসীর শিষ্যরূপে বাস করিতেছেন। এই সন্ন্যাসী নদীর উচ্চ তটভূমির উপর খনিত একটি গর্তে বাস করিতেন। আমাদের প্রবন্ধের মহাত্মাও পরবর্তী জীবনে গাজীপুরের নিকট নদীর উচ্চ তটভূমিতে একটি গভীর গহ্বর নির্মাণ করিয়া বাস করিতেন। ইহা তিনি যে গুরুর নিকটেই শিখিয়াছিলেন বেশ বুঝিতে পারা যায়। যোগীরা যোগ অভ্যাসের সুবিধার জন্যে সর্বদাই গুহায় অথবা যেখানকার আবহাওয়ায় কোনরূপ পরিবর্তন নাই এবং যেখানে কোনো শব্দ মনকে বিচলিত করিতে পারে না এমন স্থানে বাস করিতে উপদেশ দিয়াছেন। আমরা আরো জানিতে পারি যে তিনি প্রায় এই সময় বারাণসীতেও জনৈক সন্ন্যাসীর নিকট অদ্বৈতবাদ শিক্ষা করিতেছিলেন। তিনি বহু জায়গায় ভ্রমণ করেন, কারণ মনে করা হয় যে যে জল প্রবাহিত হয় তা যেমন বিশুদ্ধ থাকে, তেমনি যে সাধু ভ্রমণ করেন তিনিও পবিত্র থাকেন। আমরা পরবর্তী পর্বে দেখব কিভাবে এই যুবক ব্রহ্মচারী সুবিখ্যাত pavhari বাবাতে রূপান্তরিত হলেন। নমস্কার।